আপু, আপু, তাড়াতাড়ি আয়, ঈশান ভাই আসছে।
এ নাও, এটা তোমার জন্য।
Thank you.
দেখি কি।
আমাকে দিছে না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
বাবা, ও ঈশান।
হ্যাঁ, সে তো দেখলাম। কি করো তুমি?
আমি এলএলবিতে লাস্ট ইয়ারে আছি।
ও, স্টুডেন্ট। তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি।
জি স্যার।
তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে, কিসের লোভে, সেটা আমার খুব ভালো করে জানা আছে।
বাবা, কি বলছো এসব?
তুমি চুপ করো, আমি কথা বলছি। তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন?
বাবা মা দুজনেই আছেন, কিন্তু ফ্যামিলি বলতে আমি একা।
তার মানে? আমি তো ঠিক বুঝলাম না।
তারা আমার সাথে থাকে না, সেপারেটেড।
ও, বুঝতে পারছি। তা প্রবলেমটা কার ভেতরে? বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে?
আপনি ঠিক কি মিন করতে চাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার।
I mean, ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল, তোমার বাবার না মার?
আরে সমস্যা তো আপনার ক্যারেক্টারে। You don't even know the basic manners. কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি। আমাকে আসছে আমার বাবা মা নিয়ে কথা বলতে। আর what you mean ভাই তোমার মতো ছেলে? হ্যাঁ, কি টার্গেট করছি আমি? আপনার টাকা?
অবভিয়াসলি, তা নয় তো কি?
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে, সেকেন্ড কোনো উদ্দেশ্য আমার নাই।
তুমি তো একটা বেয়াদব। তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি। তুমি রাস্তাঘাটে মাস্তানি করো, আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ডারের হাতে আমার মেয়েকে তুলে দেব?
তো আপনার মেয়েরে কে বলছে আমার হাতে তুলে দিতে? আমি বলছি? বাসায় ডেকে আনছেন অপমান করতে। আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারেনি, আপনি আসছেন আমায় জাজ করতে।
বেরিয়ে যাও, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। Get out!
আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন, then I can make more noise.
তুমি এটা কেন করলা? ঈশান, আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাগটা একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে। আমার জন্য এতটুকু করতে পারলা না? আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি। তুমি জাস্ট একটা বার কি সরি বলো, সবকিছু ঠিক হয়ে যাবে।
আমি কেন সরি বলবো? উল্টা তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে।
ঈশান, ফল্ট তোমারও ছিল। তুমি বাবার সাথে শাউট করছো, আর একটা সরি বলে যদি সবকিছু ঠিক হয়ে যায়, কেন সরি বলবা না?
কারণ আমি সরি বলি না।
আর বলবো না বলছি তো বলবো না, ব্যাস।
তোমার ইগোর জন্য না তোমাকে কিছু বলতেও আমি ভয় পাই। সেদিন তুষার সাথে যা করছো, তারপর থেকে তোমাকে কোনো কিছু বলার সাহস পর্যন্ত আমি পাই না। এরকম চলতে থাকলে দেখবে একদিন আমিই চলে যাব।
তো যাও না, তোমাকে তো আর কেউ আটকায় রাখে নাই। রাখছি আমি, আটকায় রাখছি?
ঈশান প্লিজ একটু বোঝার চেষ্টা করো। তুমি বাবার কাছে গিয়ে একটাবার সরি বললে সব ঠিক হয়ে যাবে।
আরে আমি সরি বলবো না ভাই, বলবো না আমি সরি।
এটাই কি তোমার শেষ ডিসিশন?
এখন কি তোমার পেন আর পেপারে সাইন করে বলতে হবে নাকি?
ঈশান, আমি যদি আজকে এখান থেকে চলে যাই হয়তো আর কোনোদিন ফিরে আসবো না।
আবে তো যাও না, কে আসতে বলছো তোমাকে? যাও।
এখন তুমি স্কুল বাঙ্ক করা স্টার্ট করেছো, আবার টিচারকে ফেক গার্ডিয়ানের সাইন দেখিয়েছো। এমনটা আমি তোমার কাছ থেকে কখনোই আশা করিনি নানু ভাই।
আয়রা, নানু ভাইকে সরি বলো।
I don't say sorry, আমি সরি বলবো না।
আয়রা সরি বলো।
আমি কি করলাম? আমি কেন সরি বলবো?
কখনো কখনো আমাদের ভুল না থাকলেও সরি বলতে হয়। বেসিক্যালি ওর কোনো দোষ নেই। ওকে মার্কশিটের সিগনেচারটা আমিই করে দিয়েছিলাম, আর ওকে আজ স্কুল বাঙ্ক করতে দেওয়াটাও আমার ঠিক হয় নাই। তো ওর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি। কি হয়েছে স্যার?
আমার জেদের জন্য আমার মেয়ের লাইফটা শেষ হয়ে গেছে। অনু আমাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল, আমি বুঝিনি। ভেবেছিলাম আমি যে ছেলেকে চুজ করব সেই হবে ওর জন্য বেস্ট। সরকারি চাকরিজীবী দেখে ভেবেছিলাম মেয়ের লাইফটা অ্যাটলিস্ট সিকিউর থাকবে। এটা ভাবিনি ভালো চাকরি থাকলেই ভালো মানুষ হয় না। তারপর পরই আমি আমার মেয়েকে আমার বাড়িতে নিয়ে চলে আসি। ওদের ডিভোর্সও হয়ে গেছে। এখন মেয়েটার দিকে যতবারই তাকাই নিজেকে অনেক বড় অপরাধী মনে হয়।
যদি আপনি কিছু মনে না করেন আপনাকে একটা রিকোয়েস্ট করতে চাই স্যার।
বলো।
যদি আপনার পারমিশন থাকে আমি অনু আর আয়রার রেসপন্সিবিলিটিস নিতে চাই।
কেন সিম বেঁচে দেখাইতে আসছেন? আপনি প্লিজ এখান থেকে চলে যান। আমার আর আমার মেয়ের জন্য আমি একাই ইনাফ, আর কাউকে লাগবে না আমার লাইফে। আর কারোর যদি কোনো সমস্যা হয় বলে দিলেই পারে, আমি এখান থেকে অনেক দূরে চলে যাব। আজকে স্কুলে কেমন পড়াশোনা করলা বাবা?
ভালো।
টিফিন সবগুলা খাইছিলা? সব শেষ করছো তো?
ঈশান, কেমন আছো তুমি? তোমাকে যে কত খুঁজছি আমি।
তাই
কেন আসেন এখানে বারবার? আপনাকে নাচতে নিষেধ করছি, প্লিজ চলে যান তো, আমাদেরকে একটু শান্তিতে থাকতে দেন।
এই কখন আসলে তোমরা? ভালো আছো? এই বেলুনগুলো উপরে লাগাও তো একটু। হো না, বেলুনগুলো কেমন হয়েছে ঠিক করো।
আয়রা, তোমার মন খারাপ কেন? সবাই সেলফি তুলছে, তাড়াতাড়ি আসো।
আমি যাব না, তুমি যাও।
আয়রা চলো, কেক কাটার জন্য সবাই ওয়েট করতেছে।
ঈশান কোথায়?
ঈশানকে দিয়ে কি করবা তুমি? ও আসবে না। চলো বাবা, সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে, আসো।
আমি যাব না, যাব না, যাব না।
নেক্সট টাইম আমার সাথে শাউট করে কথা বলবা না, মনে থাকে যেন।
আয়রা, হ্যাপি বার্থডে বন্ধু।
Thank you.
এ কি বন্ধু, তুমি কাঁদছো কেন?
কই না তো, কাচ্ছি না তো।
ওয়েট, দেখো, এ নাও বন্ধু, একটু মিষ্টি মুখ করে নাও।
আপনি আবার আসছেন? এই চলো তো।
আস্তে, আমার ব্যথা লাগছে।
ওর দোষটা কি অনু? তুমি আমার উপরে জেদ করে ওকে কেন কষ্ট দিচ্ছ?
আমার মেয়ে, আমার যা খুশি তাই বলবো, আপনি বলার কি? আর কেনই বা আসছেন এখানে?
কেউ না, আমি আর কখনো আসবো না। চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে। এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার। শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে এলাম। তবে যাবার আগে তোমাকেও কিছু কথা বলার ছিল।
বলো।
বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি আমি। ছোটবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি। শুধুমাত্র এইটুকু বলতে চাই যে আমার জীবনের মতো অ্যাটলিস্ট ওর জীবনটা হতে দিও না। আমার উপরে থাকা অভিমানগুলোর জন্য তুমি ওকে কষ্ট দিও না। থেকো ছোট্ট বন্ধু, আর তুমিও ভালো থেকো। আসি।
ঈশান,
কি
ঈশান তুমি যেও না প্লিজ।
যেতে তো হবেই বলো,
কেন যেতে হবে? প্লিজ থাকো না।
থেকে আর কি করব বলো? এই শহরে তো আপন কেউ নেই আমার।
কে বলেছে আপন কেউ নেই? আমি আছি না, তুমি আমার সাথে থেকে যাও।
থেকে যাব?
হ্যাঁ প্লিজ প্লিজ।
ওকে বন্ধু, থেকে গেলাম।
সত্যি?
সত্যি।
Pinky promise?
Pinky promise.
Hmm hmm.
Happy birthday to you dear Ayra.
Happy birthday to you. Happy birthday to dear Ira.
Happy birthday.